আর তুমি আমার
রান। অনেক। জারিফ এখন, আমাদের জারিফ এখন কুষ্টিয়া ডিসি পার্কে এসেছে তার বাবার সাথে ঘুরতে। জারিফের ভালো লাগছে। আসো আসো জারিফ আসো। আসো। হ্যাঁ, বাতাস না, এখনো দেরি আছে, বাতাস আসবে না। Go throw. Mistake. হ্যাঁ, পা মেলিয়ে দাও, পা স্ট্রেট ফরওয়ার্ড। গুড। উঠো, গেট আপ। জারিফ ওঠা ট্রাই করতেছে এবং সে তার মন মতো খেলতেছে। আসলে বাচ্চারা চায় সুস্থ একটা বিনোদন, তারা আবার খেলতে চায়, হই হুল্লোড় করতে চায়, সুন্দর একটা পরিবেশে থাকতে চায়, ঘুরতে চায়। যাদের সুযোগ হবে তারা আপনারা আসতে পারেন এই কুষ্টিয়া ডিসি পার্কে বাচ্চাদের সাথে করে নিয়ে আসবেন, খুবই ভালো লাগবে। আমারও ভালো লাগছে। আসলে বাচ্চাদের, আসলে আমরা বাবা মারা সবাই যখন চাকরি করি, আসলে বাচ্চাদেরকে আসলে সময় দিই না। আসলে আমাদের মোবাইল গেম এবং ইন্টারনেট ও মোবাইল আসক্তি থেকে দূরে রাখার জন্য একটা একমাত্র মাধ্যম বাচ্চাদের এই মননশীল খেলাধুলা। এরা হাসবে, খেলবে, কিছুটা হলেও অন্তত মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখার চেষ্টা করবে। সচেতন অভিভাবক মহোদয়গণ, আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে হাতে কখনো মোবাইল তুলে দেবেন না। মোবাইল আসক্তি এখন এক ভয়ঙ্কর রূপে পরিণত হয়েছে। বাচ্চাদেরকে সময় দেবেন পালা করে, বাবা মা একসাথে অথবা একদিন বাবা একদিন মা সাথে করে সব দিকে সামলিয়ে বাচ্চাদেরকে পাশে থাকতে হবে। তাই অনেক খুশি। সবাইকে ধন্যবাদ। এবং আপনাদের যদি সুযোগ থাকে আপনারা আসবেন ঘুরতে। না বাবা।